ময়ূর পাহাড় এখান থেকে সাত কিলোমিটার। এই দেখুন, এই শুরু হয়ে গেল বামনি ফলস। তবে এই গরমে পর্যটক আমার মনে হয় খুব কম, খুব কম। দোকানপাটগুলো খুলেছে কিছু কিছু, সব কিছু কিন্তু খোলেনি সব দোকান। এই দেখুন কিছু কিছু দোকান খুলেছে। ও, এটা হচ্ছে এক্সিট গেট আর এটা হচ্ছে এন্ট্রি গেট। বাইক কোথায় রাখবো? এ টিকিট কোথায় করবো গো ভাই? হ্যাঁ, টিকিট কোথায় করবো? টিকিট ভিতরে যে, হ্যাঁ ফ্রি। আর বাইকটা কোথায় রাখা যাবে? ওইদিকে না? তো সম্পূর্ণ ফ্রি বলছে ভাই। চলো এখানে বাইক করে দিলাম পার্কিং। দাদা টিকিট কাটা লাগে না?
টিকিট লাগে না,
ফ্রি ওখানে লেখা রয়েছে।
লেখা রয়েছে, কিন্তু বর্তমানে এখন টিকিটটা বন্ধ আছে।
ও আচ্ছা, এমনি সিজনে টিকিট লাগে কি সিজনে?
সিজনে আমরা যখন এইটা ওপেন হলো সে সময় মোটামুটি এক সপ্তাহ খানিক টিকিটটা চালু হয়েছিল।
তারপরে গভর্নমেন্ট থেকে বন্ধ করে দিয়েছে।
না না, তারপরে ডিপার্টমেন্টের ব্যাপার তো, তারপরে কি কি ভাবনা চিন্তা কি কি হয়তো ওনাদের মধ্যে কথাবার্তা হয়েছে, তারপর থেকে যে দাঁড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এখন সম্পূর্ণ।
ঠিক আছে। এটা হচ্ছে এন্টার গেট, আর এন্টার গেটের জাস্ট খানিকটাই ডান দিকে রয়েছে এক্সিট গেট। এই প্রবেশ করেই এখানেই নিচে নামতেই বেশ কিছু বসার জায়গা রয়েছে, আর বামনি ফলসের শব্দ কিন্তু উপর থেকেই পাওয়া যাচ্ছে। এই দেখুন, এই এই নামছি আর এখান দিয়ে ইয়ে উঠে যেতে হবে, বেরিয়ে যেতে হবে। যত্রতত্র নোংরা ফেলবে না, যার জন্য ডাস্টবিন দেওয়া রয়েছে। ডাস্টবিন সত্ত্বেও দেখুন, এই হচ্ছে আমরা বাঙালি, কি অবস্থাটা দেখুন। এদিকে টয়লেটের ব্যবস্থা রয়েছে, কোনো টেনশন নেই, যত্রতত্র মলমূত্র ত্যাগ করবেন না। সুন্দর সুন্দর বামনি ফলস। এইটাই হচ্ছে, এই বামনি জলপ্রপাতটাই হচ্ছে এখানকার সেরা, ফটোশ্যুট করার জন্য, ঘোরার জন্য অসাধারণ। পাহাড় কেটে কেটে কিছু পাখির চিত্র, কিছু ডেন্টিং পেন্টিং করা রয়েছে, বাসে ব্রিজ করে সেতু করে এই উঠে যাচ্ছে উপরে। এখান থেকে কেমন লাগবে পরিবেশটা দেখি। বামনি ফলসে টপ থেকে, এই যে টপ পজিশন, জলের আওয়াজ হয়তো বা পাচ্ছেন। এখান থেকে খানিকটা নিচে নামছি, জানি না কি আছে এদিকে। জলপ্রপাতটা এদিকে ফুল ভিউ হয়তো আসতে পারে। ও আচ্ছা, এখানে এই যে যে জলটা নামছে, এই জলটা নেমে এখানে একটা ড্যামে স্টোকেট হয়, সেই ড্যামটা কিন্তু রয়েছে নিচে। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম, সহ্য করা যাচ্ছে না। চল্লিশ মনে হয় আজকে ছাড়িয়ে যাচ্ছে। তো দুটো তিনটে স্পট কভার করলাম, এখনও দুটো তিনটে স্পট রয়েছে, আপার ড্যাম, লোয়ার ড্যাম, পাখি পাহাড় রয়েছে, আরও কী কী রয়েছে। খুব সুন্দর ঘুরছি একা একা, ভালোই লাগছে। দেখুন প্লাস্টিক আর প্লাস্টিক ভাই, এইগুলো বর্জন করতে হবে, কিন্তু এগুলো বর্জন কোনোদিনই সম্ভব নয়, কেননা আমরা বাঙালি ভাই। সুন্দর লাগছে, সুন্দর। আমরা বাঙালি, এগুলো বর্জন করা কখনোই সম্ভব না। আচ্ছা, এতটা যে নামছি আমি একা একা, আমি এবার উঠতে পারবো তো? হ্যাঁ, এতটা নামছি যে। এই পাথরটা দেখুন, জাস্ট এক চিলতে পাতলা পাথর কিভাবে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে দেখুন। ভাই এসেছি যখন যাবই নিচে, যাই হোক উঠতে পারি না পারি, রাজের মতো হামাগুড়ি দিয়ে উঠবো। পুরো লেকটা দেখুন, বামনি যে জল ইয়েটা জলপ্রপাতটা নেমে আসছে, নেমে এসে এই যে বামনি ড্যাম, মানে একটা জলাশয় এখানে জমা হচ্ছে। আর এখান থেকে জাস্ট দেখুন আমি দাঁড়িয়ে রয়েছি কার উপরে ভাই, এখান থেকে পুরো খাই, তবে সিঁড়ি করে করে একদম নিচে ড্যামের কাছে গেছে, ফলসের কাছেও গেছে। আর এইদিকে হচ্ছে ফলসটা রয়েছে, ঝর্ণাটা পড়ছে, এইদিকেই যাব, একটু স্পিডের সাথে যাব, কারণ আবার আমাকে রিটার্ন করতে হবে রুমে। দুপুরের দিকে কিন্তু আর ঘোরা যাবে না, এতটা হিট হয়ে যাবে। দেখা পেয়ে গেছি ভাই, দেখা পেয়ে গেছি, পেয়ে গেছি বামনি ফলসের দেখা। ইয়েস, শর্টকাট মারলাম নাকি ভাই? এখান থেকে পড়লে অ্যাম্বুলেন্সও খুঁজে পাবো না, কারণ এখানে তো কেউ নেই। এবারটা নামি কি করে? ও হো গুরু, হেলমেটটাকে এখানে রাখি, চলো তুমি আরামে থাকো, আমি আর একটু নামি। গুরু, যে জুতো পরে এসেছি ভাই, এই জুতোই স্লিপ করা অসম্ভব। এ দেখুন, খুব বড় জলপ্রপাত নয়, ছোটখাটোর মধ্যে, কিন্তু অসাধারণ অসাধারণ। শব্দটা দেখুন, আর জলটা একদম স্বচ্ছ, ক্লিন, ক্লিয়ার। জলের আওয়াজটা শুনতে পাচ্ছেন? ওই উপর থেকে পড়ছে, উপর থেকে পড়ে এখান দিয়ে বয়ে চলে যাচ্ছে ড্যামে। কি সুন্দর পাথরগুলো জল পড়তে পড়তে এতটা মসৃণ হয়ে গেছে। আর ওই উপর থেকে আসলাম, কোথা থেকে কোথা থেকে আসলাম, অসাধারণ অসাধারণ। তবে এই যে গিরগিটিগুলো দেখুন, এখানকার এই গিরগিটিগুলো খুব সুন্দর। ধরবো? আজা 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 আজা। তবে যেখানে যাবো হেলমেটটা সাথে নেবো, কারণ ওই দিক দিয়ে ওঠার রাস্তা থাকলে আবার এদিকে রিটার্ন আমি আসবো না। একটু ওইখানটা যাওয়ার চেষ্টা করছি।
উঠেছি, এই তো এখান থেকে রিটার্ন যেতে পারবো তো বাস। ও ভাই, এর থেকে বড় বড় ঝর্ণা দেখেছি ত্রিপুরাতে, ত্রিপুরা যাওয়ার সময়। ওইখানে একটা বেগুন তৈরি হচ্ছে, রামধনু। দেখুন দেখুন রামধনু তৈরি হচ্ছে, এই যে জাস্ট, এই যে অসাধারণ অসাধারণ। জানি না আমার ভয়েস আসছে কিনা জলের এই আওয়াজে। কি সুন্দর, কি সুন্দর। ও ফটোশুট করার দারুণ জায়গা। আর এই রামধনুটা কিন্তু হাঁটছেই না, দেখুন। তো যারা পুরুলিয়া ট্রিপে আসবেন বামনি ফলস তো অবশ্যই আসছেনই, বাগমুন্ডে আসছেন, আপার ড্যাম লোয়ার ড্যামগুলো এখন আমি যাবো। এই যে বহুবার দেখেছি ভিডিওতে, বহুবার শুনেছি বামনি ফলস, বামনি ফলস পুরুলিয়ার হিল টপের যে বামনি ফলস বিখ্যাত। আজকে চলে আসলাম বামনি ফলসে, সত্যি অসাধারণ লাগছে। এইখানে একটা রামধনু তৈরি হচ্ছে, এটা আরো সুন্দর। পারলে একটু স্নান করে নিতে পারলে আরো ভালো হতো। তো যাই হোক, এখন বামনি ফলস থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিয়ে এখন চলে যাবো আপার ড্যাম লোয়ার ড্যাম, এগুলো করবো, পাখি পাহাড় যেতে হবে। তো চলুন যাওয়া যাক।